আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন দেওয়া হয়নি, তাহলে চলো কি করছি না করছি সব তোমাদের সঙ্গে সেয়ার করব।
এ দেখো তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই বাদ দুয়ারটায় ন্যাতা দেওয়া হয়নি। তাড়াতাড়ি করে একটু মগে জল নিয়ে এসেছি, জলটা দিয়ে দেবো। দিয়ে তোমাদের দাদাভাই কাজে যাবে, তারপরে আমি আমার মতো কাজ সারবো।
সব তোমাদের সঙ্গে সেয়ার করব। দেখো তোমাদের দাদাভাই।
দেখো তোমাদের দাদাভাই বেরোচ্ছে এখন কাজে। সকালবেলা উঠে চা করে দিয়েছি, খেয়ে নিয়েছে। এখনও কোনো বাসি কাজকর্ম কিছু করা হয়নি, তবে আস্তে আস্তে করব। তাই দেখো চলে গেল। দিয়ে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে বাসন মাজবো, উঠোন ঝাড় দেবো, সবই কাজ পড়ে আছে। তা আস্তে আস্তে সব করবো, কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে সেয়ার করব। দিয়ে দেখো চলে এসেছি চান করে, তা রান্নাঘরে যাব। এখনই রান্না চাপাবো, কিন্তু ভাত ভিজে ভাত আছে, তাই একটু আলু ভাজা করবো আর ভাত খাবো। তার আগে একটু জল তুলে নেবো রান্না চাপানোর জন্যে। তা চলো তোমরা আমার সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ তোমাদের বলবো তোমাদের দাদাভাই কী করে না করে সবটাই তোমাদের সঙ্গে সেয়ার করবো। ও দেখো মোটরটা চালিয়ে নিয়েছি, দিয়ে জল তুলে নেবো, রান্নার জলটা তুলে নিয়ে রান্নাঘরে যাব। দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর কতগুলো ভিজে ভাত আছে দেখেছো। ছেলে সকালে পরোটা খেয়ে এসেছে, দিয়ে আমরা দুজন খাবো বলে আলু ভাজা করে নিলাম। আর এই দেখো গাছের আম পেকে গিয়েছে, গাছের আম কটাও কেটে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে। দিয়ে দেখো চলো দোকানে, তো আজ রবিবার যেহেতু মাংস নেবো, তো তোমার দাদা ভাইয়ের কী করে না করে সব দেখাবো। এই দেখো দোকানে ভিড় আছে, লজ্জা লাগছে ক্যামেরাটা নিয়ে। দেখো তোমাদের দাদাভাই দোকানে মাংস কাটছে, মাংস নিয়ে চলে এসেছি, সেটা দেখানো হয়নি। তো মাংসটা ধুয়ে নেবো। এদিকে ভাত আমার হয়ে গেছে, আলু ভাজা হয়ে গিয়েছিলো, তখনই ভাতটা চাপিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেলে ভাতটা খেয়ে নিয়েছি। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে মাংসটা করবো আর ভেন্ডি ভাজা করবো, তাহলেই আমাদের হয়ে যাবে। বেশি কিছু করবো না, মাংস হলে জানো তো আর অন্য কিছু খেতে চায় না। মাংস আলু কটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটাও তেলে কষিয়ে নিলাম। দিয়ে দেখো মাংসটা চাপিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে একটু মাংস কালারটা একটু সাদা সাদা হয়েছে, মানে কালারটা ভালো হয়নি। তা যাই হোক, রোজ রোজ তো শুকনো লঙ্কা খাওয়া ভালো না, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এটা অল্প কটা ভেন্ডি ছিল, সেই ভেন্ডি কটা ভেজে নিচ্ছি। দিয়ে চলে আসলাম দুপুরবেলা, সব কাজকর্ম হয়ে গিয়েছে। দিয়ে বেশি কিছু শেয়ার করলাম না, অনেক দিন পরে ব্লগটা করলাম তো, তাই অল্প একটু ছোটো করেই করলাম। দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, দিয়ে একটুটা নিকিয়ে নিচ্ছি, দিয়ে বাসন কটা মেজে নেবো, কল পরে চলে যাবো। রান্নার পর বাসন আজকে মাজা হয়নি, কড়াই টড়াই সব পড়ে রয়েছে, পুরো বাসন কোসন সব কটা মেজে ধুয়ে নিয়ে চলে আসবো। দেখো বাসন কটা কড়াইটা মেজে নিচ্ছি, তারপরে গিয়ে বাসন কটা মেজে ধুয়ে চলে আসবো। দিয়ে একবারে তোমাদেরকে আবার বিকেলে দেখাবো, আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ আমার আর অত সময় হয়ে ওঠে না।
বাসন কটা মাজা হয়ে গিয়েছে, দিয়ে চলে আসলাম নিয়ে। তারপরে একবারে চলে আসবো বিকেলবেলায়। দেখো আমার দোকানের মাল কটা আমি রেডি করে নিয়েছি, দোকানে যাব। দোকানে আর তোমাদের সঙ্গে কিছু সেয়ার করব না। দিয়ে একবারে চলে আসলাম রাত্রেবেলায়। দেখো রাতের খাবার তৈরি করে নেবো, রুটি রুটি তরকারি তরকারি আছে, আর দুধ জাল দেবো, হয়ে যাবে। শুভরাত্রি।